নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা কোন সমাজে বাস করছি যে একটা মেয়ে বিপদে পড়েছে, তার পাশে না দাঁড়িয়ে তার গায়ে আমরা কাদা ছেটাচ্ছি। আমি কাদের কথা বলছি বন্ধুরা? তোমরা নিশ্চয়ই জানো আরিয়ান রুম্পার একটা চ্যানেল আছে, অনেক বড় চ্যানেল। আরিয়ান একটা অ্যাক্সিডেন্টে সে মারা গেছে, রুম্পাকে ছেড়ে চলে গেছে। আর তার এখন কতটা দুঃখের সময়, তার এখন কতটা কষ্টের সময়। আর কিছু কন্ট্রোভার্সি মহিলারা বসে গেছে ক্যামেরা খুলে তার গায়ে কাদা ছেটাতে। পরপর আমি ওই কন্ট্রোভার্সির মহিলাদের কটা ভিডিও দেখলাম, কি বলবো বন্ধুরা, দেখে এত রাগ ধরেছে, জানি না সামনে থাকলে মনে হয় কি আর বলবো, তোমরা বুঝে নাও কি করতে পারতাম। মানে খুব রাগ ধরেছে যে এরা মহিলা হয়ে অন্য মহিলাকে কিভাবে বলতে পারে। ছোট থেকে শুনে এসেছিলাম যে মেয়েরা মেয়েদের শত্রু, সত্যিই তাই, এখন বাস্তবে প্রমাণও হয়ে যাচ্ছে যে মেয়েরা মেয়েরা মেয়েদের শত্রু। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রুম্পাকে বলছে এই যে আরিয়ান মারা গেছে এর মধ্যে কোনো রহস্য আছে। আচ্ছা তোমরা বলো তো, কারোর মৃত্যুর সাথে কোনো রহস্য থাকতে পারে? বলছে ওর সাথে সেদিনকার রাগারাগি হয়েছিল, ও খুব খারাপ ব্যবহার করতো, ওর কথাবার্তা ভালো না, যার জন্যে ওর মৃত্যুটা হলো। এইটা কি কোনো কথা হলো? তোমরা বলো বন্ধুরা, কোন বাড়িতে বলো তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগারাগি হয় না? তাহলে তো সব বাড়িতে এরমই হবে, হাজব্যান্ড ওয়াইফ রাগারাগি করেছে, একটা কিছু না কিছু দুর্ঘটনা ঘটে যাবে। এটা কি কোনো বাস্তব কথা? আসল তা না। এই যে কিছু আছে না কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাদের হাঁড়িতে না চাল জোটে না। আমি এটা দেখালাম কেন? ক্যামেরা খুলে লোককে কাটাছেঁড়া করে না বললে তাদের পয়সা রোজগার হবে না, তাদের হাঁড়িতে চালও জুটবে না। ওরা এইসব করেই রোজগার করতে এসছে। একটা মেয়ে তার স্বামীকে হারিয়েছে, তার কতটা দুঃখ বলো তো বন্ধুরা? হ্যাঁ, তার ভিতরটা কি হচ্ছে? তার স্বামীকে দেখতে পাচ্ছে না, যে স্বামী এত ভালোবাসতো, যে স্বামী ওর জন্য নিজের ধর্মকে চেঞ্জ করেছে, তাহলে সেই মেয়েটার কতটা কষ্ট হচ্ছে রুম্পার। তাকে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, মহিলাগুলো যত রকম পারছে তত রকম মানে তাকে ঢুকিয়ে দিচ্ছে নোংরার মধ্যে। এরকম অনেক আছে, অনেক আমাদের পৃথিবীতে এরকম রুম্পা আরিয়ানের মতন অনেক মানুষ আছে। হ্যাঁ, তারা ইউটিউব তারা করে না, চ্যানেল নেই, তাই আমরা জানতে পারি না। আরিয়ান রুম্পার চ্যানেল আছে, এইভাবে বিয়ে হয়েছে, এইভাবে ওদের সাথে আলাপ হয়েছে, এইরকম বিয়ে করেছে, তাই আমরা জানতে পারছি। তো পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি মানুষের জীবনে অনেক কিছু ঘটনা আছে, শুধু আরিয়ান রুম্পার নেই। আর এই মহিলাগুলো টাকা ইনকাম করতে বসছে একটি মেয়েকে নিয়ে, যার জীবনে এত এক বড় একটা দুর্ঘটনা ঘটেছে, তার জীবনে এত বড় একটা ঝড় চলছে। তাকে প্রশ্নের পর প্রশ্ন করেই যাচ্ছে, ছুড়ে যাচ্ছে। বলছে ছেলেটি মুসলিম ছিল, তাকে পোড়ানো হলো কেন? রুম্পাকে বলছে এই মহিলা ক্রিয়েটাররা। তা আমি সেই মহিলাদেরকে বলছি, তোদের কি কোনো লাজ লজ্জা নেই রে? একটা ছেলে আজ পৃথিবীতে নেই, তোদের এখন এইসবই চলছে। কি সুন্দর রে তোরা, হ্যাঁ যা না গতরে খেটে খানা রে, মানুষকে এরকম কাটা ছেঁড়া না করে। যা, যদি পড়াশোনায় চাকরি বাকরির তো পশ্চিমবাংলার খুবই অবস্থা খারাপ, যা না দুটো বাসন মেজে খা, তা তো দেখবি সম্মান পাবি। ওই যে এরকম বলেছিস বলে যাদেরকে বলছি তারা যদি আমার ভিডিওটা চোখে পড়ে বুঝতে পারবে, এরকম বলেছিস বলে আমার মতন মানুষ এসে তোদেরকে বলতে বসেছে। অসভ্যগুলো, তোদের এত পয়সা দরকার যে দিনরাত শুধু মানুষকে নিয়ে কাটাছেঁড়া করবি? এই পয়সা না থাকবে না রে, আমি বলে দিলাম, কাটাছেঁড়ার পয়সা থাকে না। মানুষকে নিয়ে মিথ্যে বলে, মানুষকে চেনে না শোনে না, তাদেরকে নিয়ে উল্টোপাল্টা বলে। হ্যাঁ, এবারে বন্ধুরা আরিয়া আরিয়ান রুম্পার অনেকটা ভিউয়ার্স আছে, অনেকটা সাবস্ক্রাইবারের আছে, যারা ওদেরকে দেখতো, ফলো করতো। তাকে রুম্পাকে বলছে যে দাদা কিভাবে কি হলো, মারা গেল কি করে, কি করে মানে অ্যাক্সিডেন্টে তো মারা গেছে, এটা কিভাবে হলো দিদি, কি দুর্ঘটনা কেন হলো, এরকম অনেক ওদের ভিউয়ার্সরা ভালোভাবেই জিজ্ঞেস করতে। তাহলে রুম্পার নিশ্চয়ই পুরো অধিকার আছে যে ভিউয়ার্সরা ওদেরকে দিনের পর দিন দেখতো, একসাথে আরিয়ান রুম্পাকে এত ভালো ভালো শট দিয়েছে, এত ভালো ভালো জায়গা দেখিয়েছে, এত ভালো ভালো ঘটনা দেখিয়েছে, তাহলে নিশ্চয়ই তাদেরও অধিকার আছে রুম্পারকে বলার যে রুম্পা দি তোমার হাজব্যান্ড কীভাবে কী হলো একটু বলো। সেটা সম্পূর্ণ আলাদা, তারা কিন্তু কাদা ছেটাচ্ছে না রুম্পার ভিউয়ার্সরা। তাই একদিন রুম্পা লাইভে বসে, তারা কি কমেন্টের মাধ্যমে বলেছে, কোনো ভিডিওর কমেন্টের মাধ্যমে, তাই একদিন রুম্পা লাইভে বসে রুম্পা তখন ঘটনাগুলো বলছিল যে কি হয়েছিল না হয়েছিল, প্রচণ্ড পরিমাণে কান্না করে বলছিল। মানে কি বলবো বন্ধুরা, আমি জানি না কেন রুম্পা আরিয়ানের ভিডিও দেখে এবং রুম্পাকে দেখে আমার ভিতর থেকে না খুব কষ্ট হচ্ছে এবং আমার চোখেও জল এসে গেছে। এখনও অবধি আমি ভাবলে আমার খুব কষ্ট হয় যে যে মানুষটা তো চলে গেছে গেছে, কিন্তু যে মানুষটা বেঁচে আছে রুম্পার কি হচ্ছে আজ তাকে দেখতে পাচ্ছে না, তার সাথে এত ঘুরেছে, এত ভালোবাসা, ভালোবাসার মানুষ তো পাওয়া যায় না, তাই না? সবসময় তো ভালোবাসার মানুষ পাওয়া যায় না বন্ধুরা। তা ওকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো আরিয়ান, শুনেছি ও মুসলিম ছিল, মানে হায়দ্রাবাদে বাড়ি ছিল, এত ভালোবাসতো রুম্পাকে, ও কিন্তু মুসলিম থেকে হিন্দু ধর্ম হলো। তাহলে বুঝে দেখো কতটা ভালোবাসতো ছেলেটা আরিয়ানকে, রুম্পাকে। আরিয়ান না ভালোবাসলে কোথায় থাকতো ছেলেটা? এসছে বাংলাতে, এসছে পশ্চিমবাংলায় এসে ওর সঙ্গে বিয়ে করেছে, ধর্ম চেঞ্জ করেছে, তারপরেও এই মহিলাগুলো, ক্রিয়েটার মহিলাগুলোর মাথা ব্যথা করছে, মাথা যন্ত্রণা করছে, সে তাকে কেন কবর দেওয়া হলো না, তাকে কেন পোড়ানো হলো? কি ধরনের কথা তাহলে এই মহিলাগুলোর?
রুম্পাকে আবার বলছে যে তুমি লাইভে বসে কেন নিজের কথাগুলো বলছো, তুমি কন্টেন্ট ছুড়ে দিচ্ছ। আসল তা না, এদের ছেঁড়া কাটা করার একটা জায়গা পেয়ে গেছে। রুম্পার চ্যানেল, রুম্পার পুরো অধিকার আছে, বললাম না ওর কিছু ভিউয়ার্স ওকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করছিল, তার তো নিশ্চয়ই পুরো বলার এ আছে না, তার মনের যে বলে মনটা হালকা হবে না, সেইটা না করে এরা রুম্পাকে নিয়ে আর একটা যে ছেলে আজ পৃথিবীতে নেই সেই ছেলেটাকে নিয়ে কাটাছেঁড়া করছে। সে মুসলিম ছিল, তাকে পোড়ানো হলো কেন, তাকে কবর দেওয়া হলো না হলো না কেন? তাহলে বন্ধুরা, এই মহিলাগুলোর কাছে জাতের কথা আসছে, সে যে আগে একটা প্রথম মানুষ ছিল সেটা ভাবছে না। তাহলে কি আরিয়ান মুসলিম বলে তার গা কাটলে কি সবুজ রক্ত বেরোতো, আর এই মহিলাগুলো হিন্দু বলে গা কাটলে কি লাল রক্ত বেরোবে? তাহলে না প্রশ্ন করলে হতো। আমি জানি পৃথিবীতে সবার আগে মানুষ, ধর্ম না। সেই মহিলাগুলোকে আমি কিছু বলতে চাই। তা শোনো, তোমাদের তো চ্যানেলের নাম নিতে পারবো না, অখাদ্য মহিলারা, তোদেরকে বলছি, তোদেরকে আমি না তুমি বলবো না, তোদেরকে বলছি, যার বাড়িতে যায় না সেই বোঝে, বুঝেছিস? কন্ট্রোভার্সি মহিলাগুলো তোদেরকে বলছি, যার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটে না সেই বোঝে তার ভিতরে কি হচ্ছে, তার সঙ্গে কি হচ্ছে, বুঝেছিস তো? সবাইকে না কিছু না কিছু একদিন না একদিন হারাতেই হয়। আর মৃত্যুর কথা বলছিস, মৃত্যুটা হচ্ছে সম্পূর্ণ ভগবানের হাতে, যে যেরকম লিখিয়ে নিয়ে এসছে সে সেরকমভাবেই পৃথিবী ছাড়বে, বুঝেছিস তো? সব কিছু কর্মের ওপরে, বুঝেছিস? কন্ট্রোভার্সি ক্রিয়েটার মহিলাগুলো তোদেরকে বলছি, তোদের তো স্বামী আছে, শুনেছি তোদের নাকি সব ভালো ভালো কাজকর্ম করে, চাকরি করে, ভালো ভালো ঘরবাড়ি দেখাস, তারপরেও একটা মেয়ে সে আজ তার স্বামী নেই, স্বামী হারা হয়ে গেছে, কাটাছেঁড়া করছিস? কি ধরনের ধরনের রে তোরা, তোদের কোনো সেন্স নেই? তোরা না মহিলা? হ্যাঁ, আজ মেয়েটা কান্নাকাটি করছে, কত মানে কষ্ট হচ্ছে তার, আর তোর যা দেখাচ্ছে তাই নিয়ে তোরা কন্ট্রোভার্সি শুরু করে দিচ্ছিস। মেয়েটা কন্ট্রোভার্সি ছুটছে না তোরা বেছে বেছে হাঁ করে শুকুনির মতন তাক লেগে থাকিস। কন্ট্রোভার্সি মহিলাদেরকে বলছি, কখন একটা গরু পড়বে তখন ছোঁ মারবি, ভাগাড়ে গরু পড়বে যেরকম শুকুনিটা করে, গরু গরুর আশায় বসে থাকিস, কখন একটা কন্টেন্ট আসবে, এগুলো কন্টেন্ট, একটা মৃত্যু লোককে নিয়ে তোরা কন্টেন্ট করছিস, তোদের ধর্মের সইবে? অসভ্য মহিলাগুলো সকাল হবে আর ক্যামেরা খুলবি, লোকের বিচার করতে আসবি, তোদেরই তো ঘরে কত কি কত কাহিনী থাকে, সেগুলো বলতে বস না নোংরাগুলো। বন্ধুরা, প্রথমে আমি কেন বললাম আমরা কোন সমাজে বাস করি, তোমরা ভেবে দেখো তো। তুমি যখন অভাবে থাকবে, একটা ছেঁড়া জামা কাপড় পরবে, ধরো ভালো মন্দ খেতে পারবে না, তখন তোমাকে বলবে আহারে তোর কি অবস্থা, তোর শাড়ি নেই, তোর জামা নেই, এইভাবে তুই জামা কাপড় পরিস, আহারে তোদের কি খাবার অবস্থা। এবারে তুমি যখন আবার ভালো জামা কাপড় পরবে, ভালো মন্দ খাবে, তখনও এদের সমা সমালোচনা শুরু হবে, কি করে খাচ্ছে, মানে তখন মহিলাদের পা একটা এ বসবে, আসর বসবে, কি করে খাচ্ছে, কি করে আনছে, কি করে পড়ছে।
তখন কিন্তু মাথায় ঢোকে না, ঠিক আছে বাবা এরা এত কষ্ট করেছে, আহারে এই সময়টা দুটো ভালো মন্দ খাচ্ছে পড়ছে, সেসব আসবে না। মানে কীরকম সমাজ দেখো, তুমি অসুবিধাতে থাকবে তখনও তাদের প্রবলেম, তুমি ভালোভাবে থাকবে তখনও তাদের প্রবলেম। মানে কি ধরনের সমাজ, যার জন্যই বললাম আমরা কোন সমাজে বাস করছি। আর এই সমাজের সবচেয়ে বড় হচ্ছে ছেলেদের দিকে মেয়েরা মেয়েদের শত্রু, একদম প্রমাণ বন্ধুরা। তাই আমি রুম্পার ভিডিও দেখে আর এই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিছু মহিলাদের ভিডিও দেখে এই কথাগুলো আমি বলতে এসেছি। বন্ধুরা, আমি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাই না, কাউকে নিয়ে ছেঁড়াকাটা করতে চাই না। কেউ তো আমার বাড়ির কাছে থাকে না যে গিয়ে গিয়ে বলে আসবো। এই ভিডিওর মাধ্যমে যদি আমার ভিডিওটা তারা দেখে খুব ভালো হবে, জানি না দেখবে কি না। আজ মেয়েটা পুরো অসহায়, তার হাজবেন্ড নেই, সে মেয়েটা কতটা মানে কষ্ট পাচ্ছে, তার ভালোবাসার হাজবেন্ডটা চলে গেছে পাশ থেকে, ভালোবাসার মানুষটা চলে গেছে, সে সব কিছু মনে করছে, মানে তার ভিতরটা ফেটে যাচ্ছে। আর এরা কি করছে, এই নোংরা কন্ট্রোভার্সি মহিলারা, তারা কন্টেন্ট করতে বসে গেছে, মানে ভিডিও করতে বসে গেছে ক্যামেরা খুলে। বন্ধুরা, তাদের মাথায় ঢুকছে না যে এই সময় আমাদেরও আসবে, কারোর আগে আর কারোর পিছে। এরা ভাবে না যে মৃত্যুটা সম্পূর্ণ ভগবানের হাতে, জন্ম মৃত্যু, আমরাও এসছি যে সম্পূর্ণ ভগবানের ইচ্ছাই এসছি। তা বলেছে তুমি যেরকম কর্ম করবে তোমার সেরকম ফল পাবে। তাই কন্ট্রো মহিলাগুলোকে বলছি, ভালো কর্ম কর রে তোরা, দেখবি ভালো ফল পাবি। কাউকে নিয়ে কাটাছেড়া আর করিস না, এগুলো কর্মের মানে ভাবছিস যে মজা কি ভার্চুয়ালের ব্যাপার, এগুলো না, ভুল, এগুলো কোনো অভিনয় না। তোরা কাটাছেড়া করছিস, মানুষকে অসুস্থ করে দিচ্ছিস। রুম্পা এবং বলছে তোমাদের কথাতে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, এমনিতে আমার মনটা খারাপ, তার মধ্যে তোমরা আরও আমাকে মানে আরও কাটাছেড়া করছো কিসের জন্য? সে মেয়েটার বাঁচার আশা নেই, মানে তার অধিকার নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, সে কত কি বলছে, ওর স্বভাবের জন্য আগের হাজবেন্ড ছেড়ে দিয়েছে। আরে পৃথিবীতে কি রুম্পারই দুটো বিয়ে হয়েছে? পৃথিবীতে অনেকেরই দুটো বিয়ে হয়েছে, অনেকেরই হয়। এখন ভগবান যার যেখানে যেটা লিখে রেখেছে সেইটাই হবে, সে দুটো বিয়ে হোক আর চারটে বিয়ে হোক, সম্পূর্ণ আমাদের কর্মের উপরে আমরা ফল ভোগ করি। বুঝেছিস কন্ট্রোভার্সি মহিলারা, তোদেরকে বলছি। তো বন্ধুরা, আমি আর ভিডিওটা বেশি বড় করব না। এই নোংরা মহিলাদেরকে বলে কোনো লাভ পাবে না। এরা সকাল হবে খুঁজবে পুরো শকুনদের মতন, কোথায় গরু পড়েছে টেনে টেনে নিয়ে এসে ভিডিও করতে বসবো। একটা মেয়ে যে অসুবিধাতে পড়েছে সেটা নেই, যে আহারে মেয়েটা যে দেখে যে দুঃখ হচ্ছে সেই সব এদের কোনো কিচ্ছু আসে যায় না। তা বললাম যার যায় সেই বোঝে যে কি হারিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল আমার, মানে এদের ভিডিও দেখে এত মাথা গরম হয়ে গেছে, যার জন্য আমি দুটো কথা বলতে এসেছি। যদি আমি কোনো ভুল বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি এগুলো নিতে পারি না বন্ধুরা। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।